আজ সন্ধেবেলা থেকে ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে বাবার শ্রাদ্ধ, আর শ্রাদ্ধের রাত্রিবেলা রাত্রেবেলায় কিন্তু আমাদের বাড়িতে কীর্তন হচ্ছিল, আর এদিকে আমি বসিয়েছি রান্না। এখানে প্রায় ষোলো সতেরো জনের রান্না। তো এখন ভাত করছি, ভেবো না যে এই রান্নাটাই একবার হবে, আরও রান্না করতে হবে, কারণ ষোলো সতেরো জনের ভাত না এই ছোট এই সসপ্যানটার মধ্যে হবে না। এটা আমাদের ভাষায় আমরা সসপ্যান বলি, এটার মধ্যে হবে না। তো এটা দিয়ে আরও দুবার রান্না করতে হবে। তো আর এর থেকে বড় আর বাসন আমাদের আমিষ নেই, নিরামিষ সব, তো সেই কারণে কিন্তু এই সসপ্যানটার মধ্যেই রান্না বসিয়েছি। আর এদিকে আরও রান্না হয়েছে, এখানে হয়েছে মাছের ঝোল, আরও লোক অনেক খেয়ে গেছে। তারপরে যেখানে মাছের ঝোল হয়েছে, খেয়ে গেছে দেখি, দেখো এদিকে কিন্তু গামলাটা এরকম। তাছাড়া হয়েছে ডাল, হয়েছে বলতে এগুলো সব রান্না আমি করেছি, ডাল করেছি, আর এদিকে করেছিলাম পটল ভাজা। তো পটল ভাজা না অনেক কম হয়ে গেছে, পুরো থাল ভর্তি হয়ে গেছিলো, পটল ভাজা কমে গেছে। আর এখন আবার পটল কেটে ভাজতে হবে। এদিকে এই রান্নাগুলো আমার কমপ্লিট। তারপর ছেলেকে পাড়িয়েছি ঘুম, ঘুম পাড়িয়ে আবার ভাত বসিয়েছি। এই রান্নাগুলো তাড়াতাড়ি করছি, তার কারণ এরপর অনেক লোক আমাদের বাড়িতে খাবে। যারা কীর্তন করেছে তারা তো কিছু খাবে না, তারা শুধু চা বিস্কিট খাবে, আর তাদের জন্য মিষ্টি আনা হয়েছে, সেই মিষ্টি তারা খাবে। আর এদিকে আমাদের বাড়ির যে আত্মীয় স্বজন আছে, যারা কাস্টত গেছিলো, আমার বাবা যখন মরে মানে মারা গেছে, যারা গেছিলো বাবার শ্মশানে, যারা বাবাকে নিয়ে গেছিলো, তারা সবাই কিন্তু আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে। তো সেই কারণে কিন্তু বেশি করে রান্না বসিয়েছি। আর আমি না এত বেশি ভাত মানে রান্না বসিয়েছি, ভেবেছিলাম হয়তো সবার লাগবে না, ভাত মনে হয় বেঁচে যাবে, কিন্তু জানো পুরো ভাতটাই লেগেছিল। প্রায় ধরো ছ কেজি সাত কেজি চালের রান্না আজকে হয়েছে সারাদিনে। রান্নার দায়িত্বটা আমি নিয়ে নিয়েছিলাম, শান্তির জল নিয়ে নিয়েছি। তারপর রান্না করতে তো কোনো ব্যাপার না, আর এসব রান্না টান্না করতে আমার বেশ ভালোই লাগে। আজকে রান্না হয়েছিল মুসুর ডাল, আর হয়েছে এদিকে পটল ভাজা আর মাছের ঝোল, আর কিছু হয়নি। তারপর রান্না টান্না শেষ করে একটা বাসন তাড়াতাড়ি কলের পাড়ে নিয়ে যাচ্ছি, একটা না দুটো বাসন আছে, এগুলো তাড়াতাড়ি করে ধুতে হবে, ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এদিকে কিন্তু ঘোর সন্ধ্যা নেমে এসেছে। সন্ধেবেলার দিকে আমাদের বাড়িতে কীর্তন আসবে, কিছুক্ষণের মধ্যে কীর্তনের দলও আমাদের বাড়িতে ঢুকবে। কীর্তনের মানে দল ঢুকলে ওদের যে চা করে দেওয়া, তো এক্সট্রা অনেক কাজ থাকে, তো সেগুলোও করতে হবে। তারপর আছে ছেলেটাকে সামলানো করতে হবে। আর পিসিও কিন্তু আমার সাথে সাথে আজকে অনেক কাজ করে দিয়েছে। সত্যি পিসি যদি আমার সাথে না থাকতো, আমি জানি না কিভাবে নিজেকে সামলাতাম বা কিভাবে আমি টোটাল কাজটা সামলাতাম। পিসি থেকে আমার অনেক উপকার হয়েছে, মানে কয়েকদিনের রান্নাটা পিসি পুরো সামলেছে, এমনকি আজকে আমার ছেলেকেও অনেকক্ষণ সামলেছে পিসি। আজকে ভালো করে পায়ে আলতা পরেছি, সিঁদুর পরেছি, কালকে সিঁদুরটা পরে নিয়েছিলাম, কিন্তু আজকে ভালো করে আলতা পরেছি। শ্রাদ্ধের দিন আলতা টালতা পরে সুন্দরভাবে একটু সেজেছি, বাড়ির বউ বলে কথা।
আর এদিকে কিন্তু বাড়ি থেকে আমার আলতা, সিঁদুর, নেল পলিশ সব পাঠিয়েছিল, তো সেগুলোই কিন্তু ভালো করে পরে নিয়েছি। পায়ে আলতা পরলে দেখবে দেখতে কিন্তু দারুণ লাগে। তো এখানে কিন্তু একটা ভাস্তি আছে, ভাস্তির সঙ্গে কথা বলছিলাম আর এদিকে কাজগুলো শেষ করে নিচ্ছিলাম। কাজ করতে ভয় পাই না, কিন্তু ছেলেটার জন্য মাঝে মধ্যে পারি না, কারণ সে এতটাই দুষ্টু দুষ্টু করে। আর এখানে তো পুরো একা পড়ে গেছে। আজকে কয়েকজন কোলে নিয়েছে, কিন্তু তবুও তো ও তো ওদের মুখ চেনে না। মুখ চিনলে ভালোভাবে থাকতো, মুখ না চিনলেও কিন্তু অনেকক্ষণ ওদের সঙ্গে রয়েছে। মানে বাড়ির সামনের দিকে অনেক লোকজন ছিল, হই হট্টগোল চলছিল, সেদিকে কিন্তু অনেকক্ষণ রয়েছে। এত জল পিপাসা পেয়েছিল, সাথে কোনো গ্লাস টাস পাইনি বলে মোটরের পাইপ ধরেই জল খেয়ে নিয়েছি। এরকম আমার মতো কারা কারা করো জানিও তো, আমি এরকম প্রায় সময়ই করি। আর এদিকে দেখো বাবার ফটো কিন্তু বাঁধাই করে নিয়ে আসা হয়েছে, মানে বেঁধে নিয়ে আসা হয়েছে। আর এদিকে চেয়ারের মধ্যে সুন্দরভাবে বসিয়ে দেওয়া হয়েছে, এখানে কীর্তন হবে। আর সত্যি ফটোটা দেখার পরও না মনে হচ্ছে না যে বাবা আমাদের মধ্যে নেই, মনে হচ্ছে বাবা আমাদের পাশেই আছে, কাছেই আছে। তো সেটাই দাঁড়িয়ে দেখছিলাম দুজনে মিলে, মানে আমি আর ছেলে। তারপর বরমশাই এদিকে কারেন্টের কাজ করছিল, লাইটের কাজ, তো ও এদিকে ছেলেকে সাথে দুষ্টুমি করছে। ছেলেটা অনেকক্ষণ পর একটু হেসেছে। এখানে লাইটিং লাগানো হচ্ছে, মানে লাইট টাইট এগুলো লাগানো হচ্ছে। রাত্রেবেলা হয়ে কীর্তন, এখনো কিন্তু রাত হয়নি, সন্ধেবেলা। আর এদিকে শুনেছি কীর্তন টীর্তন হলে রাত নটার নিচে কোনো লোক আসে না। তো এখন বেজে গেছে প্রায় আটটার মতো। তো বোন এদিকে সাজাচ্ছে। আমার একটা ননদ এসেছে জলপাইগুড়ি থেকে, তো সেই বোনটা কিন্তু সাজাচ্ছে এখানে ফুল টুল দিয়ে। আর দুজনে মিলে এখানে যে চাদর বিছিয়ে দিয়েছি, এখানেই কীর্তন হবে। আহ এখান থেকেই কিন্তু ঘরে যাবে কীর্তন নিয়ে। আমাদের নিয়ম আছে যে আমাদের ঘর যে আছে পুরো ঘরে কীর্তন ঘুরবে, তাহলে আমাদের ঘর দুয়ার যা আছে সব শুদ্ধ হবে, কীর্তন দিয়ে শুদ্ধ করা হয়। তবে সকালবেলা তো পুরো শান্তির জল দিয়ে শুদ্ধ করেই নিয়েছি, তারপর আবার কীর্তন দিতে হবে। আর এদিকে দেখো কত সুন্দর করে বুড়ো সাজিয়েছে, দেখতে কিন্তু বেশ লাগছে। পাশেই আছে ছোট্ট একটা রাধা কৃষ্ণ, মানে আছে না রাধা কৃষ্ণের মূর্তি থাকে চারপাশে, যে গৌর নিতাই ওরা থাকে, তো সেইটা আছে। এখানে কীর্তন শুরু হয়ে গেছে।
আমার শ্বশুরের নাম জানেন না? আছে তো।
হ্যাঁ, হ্যাঁ। কি তুমি কীর্তন করো?
বাইরে হচ্ছে কীর্তন, ছেলে উঠে পড়েছিল, ছেলেকে আবার খাওয়ানো হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়ে ওর বাবার কোলে দিলাম, বললাম তুমি একটুক্ষণ রাখো। আর আজকে আমি অনেকদিন পর আমার ঘরটাতে এসেছি, মানে যে ঘরটাতে আমি আগে থাকতাম সেই ঘরটাতে এসেছি। এই হচ্ছে আমার ঘর, এই ঘরটাতে আমি আগে থাকতাম। এখন বাবা চলে যাওয়ার পর এই ঘরটাতে আর থাকা হয়নি। এই ঘরটাতে ওরা সবাই এই নিচে ছিল। এখানে বেশিরভাগই ধুতি টুতি এই জিনিসগুলো, আমার কোনো স্মৃতি ঘরে নেই। আমার স্মৃতি বলতে এই যে এটা আছে, এটা হচ্ছে আমার একটা স্মৃতি। এই যে লাল ঝুড়িটা দেখতে পাচ্ছ, এটা আমার স্মৃতি। এই যে ছেলে কিন্তু কীর্তন শুনে বাবার সাথে চলে এসেছে। কীর্তন শোনা শেষ? তোমার বাবার সাথে কীর্তন শোনা শেষ মা? হ্যাঁ, এই দুজনের কীর্তন শোনা কমপ্লিট। ছেলেকে এখন ঘুম পাড়াবো, ওর ঘুমানোর টাইম হয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দেবো। ওর ঘুম হয়ে গেলে মানে ঘুমিয়ে পড়লে একদিকে আমি ঠান্ডা থাকবো যে ও ঘুমিয়ে পড়েছে। তো চালিয়ে দিয়েছে এদিকে ফ্যান। আমার ঘরে, এই ঘরে কিন্তু ছোট ফ্যান, কিন্তু ভীষণ হাওয়া লাগে। তো এখন ঘুম পাড়িয়ে দেবো। ও চোখে কি দেখে মনে হচ্ছে ওর চোখে এক ফোঁটা ঘুম আছে? এক ফোঁটা ঘুম নেই মনে হচ্ছে। ও কীর্তন দেখে এত খুশি, কি বলবো, প্রচুর খুশি। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, যে প্যান্টটা পরেছে, এই প্যান্ট আর তার সাথে একটা গেঞ্জি ওর বাবা ওকে এনে দিয়েছে। আর আমি যে শাড়িটা পরেছি, এই শাড়িটা আমার দাদা শ্বশুর দিয়েছে আমাকে, আমার শাশুড়ি মায়ের কাকু, মানে দাদা শ্বশুর আমাকে এই যে মানে এই শাড়িটা দিয়েছে। আরও শাড়ি এসেছে, আর একটা মাসি এসেছে, তোমরা জানো, সেই মাসিটা বাবুকে ড্রেস দিয়েছে। এই হচ্ছে বাবুর ড্রেস, এই হচ্ছে বাবুর জন্য গেঞ্জি এনেছে, এই হচ্ছে এটা বাবুর গেঞ্জি।
জলপাইগুড়ি থেকে মাসি এসেছে, সেই মাসি গেঞ্জি দিয়েছে। আর তিন ভাইয়ের জন্য তিনটা গেঞ্জি এনেছে। এই যে তিন ভাইয়ের জন্য তিনটা গেঞ্জি, তার সাথে হচ্ছে মায়ের একটা শাড়ি। এই হচ্ছে মায়ের শাড়ি,
না চলো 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 কীর্তন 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 কীর্তন।
এই হচ্ছে মায়ের একটা শাড়ি। আর এই যে এই শাড়িটা এই বাড়ি থেকে আমাকে দিয়েছে, তো এটা পরা হয়নি, এটা কাল স্নান করে কাল এটা পরবো। এখন যে শাড়িটা আমি পরে আছি হলুদ কালারের দেখতে পাচ্ছ, এটা দাদা শ্বশুর দিয়েছে। আর তার আগে যে শাড়িটা পরেছিলাম সেটা আমার বাড়ি থেকে দিয়েছিল। আর এখানে ব্রাহ্মণ একটা আমাকে শাড়ি দিয়েছে, সেটাও পরা হয়নি, সেটা কাল হয়তো, কাল না হলে পরশু দিন পরবো। তো চলো ওকে ঘুম পাড়াই, পরে কথা বলছি।
সঞ্জিতের বাড়ির মালিক কু বাড়ি পান খাওয়াইলে ভালো ওনাকে তো আমি চিনি।
একটু শব্দে হ্যাঁ না।
এই হ্যালো, এটা নিয়ে একটু তো করতে পারো, এটাও করতো না।
শেষের খাওয়া দাওয়া হচ্ছে ভাইয়ের দুটো বন্ধু, এই দুটো ভাই এসেছে খেতে, বলছে বৌদি ভাত দাও। তো ওরাও কিন্তু কাষ্টগিরতে গেছিলো, তো ওরা এখন খেতে বসেছে, গল্প করে করে খাচ্ছে। তাই ওদের ফার্স্ট মানে ফাঁকে গল্পের ফাঁকে একটু ভিডিও করে নিয়েছি। আর আজকে না সে স্পেশাল একটা জিনিস দেখেছি, জানি না সেটা কি না কাকতালীয়। বাবাকে যখন রাত্রেবেলা খাবার দেওয়া হয়েছে, মানে বাবাকে যখন মাছ টাছ দেওয়া হয়েছে, তো তখন দেখলাম রাত্রেবেলা না দুপুরবেলায়, তখন দেখলাম যে একটা কাক এসে হুট করে মাছের পিসটা নিয়ে চলে গেছে। এটা দেখে আমি পুরো অবাক হয়ে গেছি, কারণ আমি জানতাম বা আমরা সবাই জানি বাড়ির বাবা কিন্তু মাছ মাংস খেতে ভীষণ ভালোবাসতেন। জানি না সে সেই কাকের মধ্যে বাবাই এসেছে কিনা, এসে মাছটা নিয়ে চলে গেছে। পুরো সামনের থেকে দেখেছি যে মাছটা নিয়ে গেছে। এই জিনিসটা দেখার পর থেকে না মনে একটা শান্তি আসছে যে বাবা জিনিসটা গ্রহণ করেছে আমরা দেওয়ার পর, সেটাই সবথেকে বড় কথা।